খবর সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি কালকে বরিশাল আসছি,
সকালে কি হয়েছিল?
এক বলছি, কালকে বরিশাল আসছি। আজকে বিকালে বরিশালে এরিয়া কমান্ডার আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য দাওয়াত করেছে। দাওয়াতের কাগজ আমি দেখিয়েছি। তো সকালে আমি আমার গ্রামে সাঙ্গুরে গেছিলাম। কিছুদিন আগে আমার বোন কর্নেল ডাক্তার খালেদা খান ইন্তেকাল করেছে। মৃত্যুর সময় উনি বলে গেছেন গ্রামে একটা জনসাধারণের উপকারার্থে একটা কবরস্থান করার জন্য। আমি সেই কবরস্থানের জায়গা জমি মেপে যারা কাজ করবে তা দেখিয়ে আসবো, এই আমার উদ্দেশ্য। ঝালকাঠি পেরোয় উত্তর পেঙ্গি আসার সময় 50-60টা লোক কাটা বন্দুক, রাইফেল, পিস্তল, রামদা, দাও, লাঠি সোটা নিয়ে আমাকে অতর্কিত হামলা করে। গাড়ি গিয়েই আমার গাড়ি ভেঙে চলে পড়ে। গাড়ি স্প্রিন্টার থেকে আমার রক্তাক্ত হই, আমার ড্রাইভার আহত হয়, আমার ক্লার্ক ছিল হাইকোর্টের, সেও আহত হয়। তো আমি ওইখান থেকে ঘুরে থানায় আসলাম। থানায় আসলে এফআইআর করা করতে এনারা বলে যে কালকে রাত্রে আমার নামে নাকি একটা কাঠালিয়ায় মামলা হয়েছে, এই জন্য they are showing me as soon arrest. আমি এখন আপনাদের ইচ্ছায়, আল্লাহর দোয়ায়, আমাদের পুলিশের এফিসিয়েন্সি জোরে আমি ঝালকাঠি কোর্টে যাচ্ছি।
কারা হামলা করলো আপনার উপরে? এরকম
তার নাম আমি দিয়েছি,
কারা?
আমি যাদেরকে চিনেছি।
আপনি দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, কিন্তু হঠাৎ করে
এত প্লিজ বলবেন না, নাম করে বলতে হবে, অত অস্ত্র দিলেন না।
দীর্ঘদিন বিএনপির সাথে জড়িত ছিলেন, হঠাৎ করে।
আরে বা ওগুলো বাদ দেন, it has nothing to do with politics. আপনার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আবার এ করবেন, কি কয় হাত পাখা, কি কয় ওটারে, it's your fundamental right.
ভিতরে কাঠালিয়ার
Party কারো বাপদাদার সম্পত্তি না।
মামলা সম্পর্কে কি আপনার আসলে জানা আছে কিছু?
এক সেকেন্ড, আসামির হইল মনিরুজ্জামান মেম্বার মনির, তার ভাই নাজমুল, তার ভাই এনাম, তার ভাই আজিজুল, তাদের বাবা হইল আবু বকর, সৈয়দ আবু বকর। আরও শাখাওয়াত হোসেন রাফি, রফিকুল ইসলাম মৃধা, টুকু পেংরি, সুমন পেংরি, রতন যোগী রাজাপুর, পলাশ ফরাজি রাজাপুর।
এদের কি কোনো দলীয় পরিচয় আছে, কোনো রাজনৈতিক ইয়ে?
তা আমি জানি না। আমি স্টেটমেন্ট দিচ্ছি।
রাজাপুর।
এত তাড়াহুড়ো কিসের? আমি সারা সন্ধ্যা থেকে সকাল থেকে বলি তাড়াতাড়ি করেন।
রাজাপুর কাঠালিয়ার মামলা সম্পর্কে আপনি কিছু আসলে জানেন কিনা ওই ঘটনা সম্পর্কে?
কাঠালিয়া একটা মামলা থানায় গেছিল, অন্যায় বাকওয়াস মামলা দেখে মামলা ফেলে দিয়েছে। তারপর গেছে ঝালকাঠি কোর্টে। ঝালকাঠি কোর্ট বসে তদন্ত করে যদি এভিডেন্স পাওয়া যায় তাহলে মামলা নেবা। তদন্ত করে গত 2 মাসে কোনো মামলা হয় নাই। কালকে আমি বসে আছি, আজকে রাত্রে করে মামলা হয়েছে।
ওই মামলায় আপনাকে অ্যারেস্ট দেখানো হয়েছে।
কত মামলা কালকে আবার কয়টা বের করে কে জানে?
আপনার কেমন লাগছে এই বিষয়টা? আপনার কেমন লাগছে? এটাকে আপনি কি বলবেন?
আমি ফ্রিডম ফাইটার, আমি বিরুদ্ধ, I give a damn to this thing. এগুলো কোনো ঘটনা কি আমাদের জীবনে? আমি আবার এমপি হবো এই দেশে, আবার এই দেশে মন্ত্রী হবো। লোক রেখে রাখো, রেখে রাখো।
সবাই আগে যাও।
ঠিক আপনার একটু আগান, একটু আগান, একটু আগান।
সাবধান, সাবধান।
দেখে দেখে দেখে।
গাড়ি আরেকটা আছে।